নমস্কার বন্ধুরা, Barna's yummy কিচেনের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome. পুরনো বন্ধু যারা আছেন তাদের অনেক ভালোবাসা আর নতুন বন্ধুদেরও অনেক ভালোবাসা নিয়ে আজকের এপিসোড আমি শুরু করছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বরবটি দিয়ে বানানো একটি রেসিপি। আমি প্রথমে 500 বরবটি খুব ভালো করে ধুয়ে তারপর কেটে নিয়েছি। একটা কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে নিয়েছি। দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণ হাফ কাপ মতন জল, আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ আর 1 চা চামচ হলুদ। এখন গ্যাসের ফ্লেমটা হাই রেখে ঢাকনা দিয়ে ঢেকে বরবটিটা ফুটতে দেব। যখন ভালোভাবে ফুটে উঠবে তখন ঢাকনা খুলে নুন হলুদের সঙ্গে বরবটিগুলো মিশিয়ে নেব খুব ভালো করে। আবারও ঢাকনা দিয়ে বরবটিগুলো সেদ্ধ করে নেব মিনিট পাঁচেক। 5 মিনিট পর ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করে নেব। বরবটি থেকে প্রচুর জল বেরিয়েছিল, আমি কিন্তু অতটা জল দিয়েছিলাম না, খুব সামান্যই জল দিয়েছিলাম। নাড়াচাড়া করে সমস্তটা জল আমি শুকিয়ে নিলাম। এখন বরবটিটা ঠান্ডা করে একটা মিক্সিং কন্টেনারের মধ্যে বরবটিগুলো ঢেলে নেব আস্তে আস্তে। অবশ্যই বরবটিটা ঠান্ডা করে নিতে হবে। বরবটিগুলো আমার ঢালা হয়ে গেছে। এখন আমি ঝালের জন্য 4-5টা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে এর মধ্যে 5-6 কোয়া রসুনও দিয়ে দিতে পারেন। আমি আজকে শুধু লঙ্কাটাই দিলাম। এখন একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। দেখুন পেস্টটা এই রকম হবে, খুব বেশি মিহিও হবে না, একটু দানাদার থাকবে। এখন গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। 3টে শুকনো লঙ্কা ভালো করে ভেজে নেব নাড়াচাড়া করে। ভাজা হয়ে গেলে তুলে রাখবো অন্য পাত্রে। আমি বোটাগুলো ফেলিনি, কারণ তাহলে লঙ্কাটা মুচমুচে থাকবে, আর বোটা ফেলে দিলে লঙ্কাগুলো নরম হয়ে যায়। ওই একই তেলে দিয়ে দিলাম কিছুটা কালো জিরে ফোড়ন। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে বেশ খানিকটা রসুন কুচি, রসুনগুলো মিহি করে কুচি করে নিতে হবে। রসুন কুচিটা একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি মিহি করে কেটে রেখেছিলাম, এই পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে আমি অ্যাড করে দিলাম। এখন সমস্ত উপকরণ আবারও নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা সোনালি রং করে ভেজে নেব। যখন হালকা সোনালি রং ধরবে সেই পর্যায়ে চিড়ে রাখা 4-5টা কাঁচা লঙ্কা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা যখনই এরকম কালার এসে যাবে সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে পেস্ট করে রাখা বরবটিটা। এই বরবটিটা আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন, তাহলে খুব ভালো হয়। আমি মিক্সিতেই পেস্ট করে নিয়েছি। শিলনোড়াতে বাটলে স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। যারা শিলনোড়ায় বাটতে পারেন তারা অবশ্যই শিলনোড়ায় বেটে রান্নাটা করবেন। এখন বরবটি সমস্ত উপকরণের সঙ্গে আবারও ভালো করে মিশিয়ে নেব নাড়াচাড়া করে।
এটা ভাজতে ভাজতে একদম শুকিয়ে যাবে। হাই ফ্লেমে আমি এটা রান্না করছি, এখানে ফ্লেম কমিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, কারণ বরবটিটা একদম শুকনো শুকনো হয়ে যাবে। রঙের জন্য দিয়ে দিলাম আমি কিছুটা পরিমাণ হলুদ আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন, তবে সামান্য চিনি দিলে স্বাদটা খুব ভালো হয়। আর লবণ দিয়ে বরবটি আগে সেদ্ধ করা হয়েছে, সেই জন্য পরে লবণ দেওয়ার সময় অবশ্যই ভাবনা চিন্তা করে দিতে হবে যেন লবণটা বেশি না হয়ে যায়। বরবটিটা এইরকম শুকিয়ে আসবে। এবার শুকনো লঙ্কাগুলো আমি হাতের সাহায্যে গুঁড়ো করে নিয়ে বরবটিতে দিয়ে দেব। এইরকম হাতের সাহায্যে চেপে চেপে ভেঙে নিতে হবে, তাহলে স্বাদটা খুব ভালো হয়। লঙ্কাগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে ভেজে নেব মিনিট পাঁচেক। 5 মিনিট ধরে ভাজার পর যখন দেখবেন একদম শুকনো হয়ে যাচ্ছে আর কড়ার থেকে এটা ছেড়ে যাচ্ছে, সেই সময় বুঝবেন আপনার রান্নাটা সম্পূর্ণ রেডি। আপনার হাতের কাছে যদি ধনেপাতা থাকে, এর ওপর এক মুঠো ধনেপাতা কুচি অবশ্যই দিতে ভুলবেন না, তাহলে টেস্টটা আরও বেড়ে যাবে। রেডি হয়ে গেল আজকের এই দুর্দান্ত স্বাদের বরবটির ভর্তা রেসিপিটি। এটা খেলে আপনার মুখ একদম ছেড়ে যাবে। অরুচি যদি হয়ে থাকে তাহলে এটা দিয়ে ভাত খেয়ে দেখবেন অসাধারণ লাগে খেতে। এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে এই বরবটির ভর্তা দিয়ে। আমি বর্ণা, আপনারা দেখছিলেন barna's yummy kitchen। আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।